আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
আধুনিক ও ইসলামী শিক্ষার অপূর্ব সমন্বয়ে রিয়াল ফিল্ডার গার্ডেন মাদ্রাসার উদ্যোগে শিক্ষা ও তৃতীয় শ্রেণীর কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল প্রকাশ উপলক্ষে পুরস্কার বিতরণী ও অভিভাবক সমাবেশ মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। অত্র মাদ্রাসার সভাপতি সাইফুজ্জামানের স্বাগতিক বক্তব্যে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আল জামিয়াতুল ইসলামিয়া দারুল হুদা কওমি মাদ্রাসা শ্যামপুর বন্দরের শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ একরামুল হক। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জিন্নুরাইন মাদ্রাসার রংপুরের মোহতামিম আলহাজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম দাওরাবান্দা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামিয়াতুল ইসলামিয়া দারুল হুদা ও কওমি মাদ্রাসার সাবেক মোহতামিম মাওলানা ইদ্রিস আলী, চন্দনপাট ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আব্দুল মালেক হিটলার, অভিভাবক রাশিদুল ইসলাম এবং অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার মোহতামিম মাওলানা আমিরুল ইসলাম, সহকারী শিক্ষক আলামিন ও শিবলি সাদিক। আলোচনা শেষে শিক্ষার্থীদের মেধা তালিকা সহ বিভিন্নভাবে উত্তীর্ণদের পুরস্কার বিতরণী করেন প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। স্টাফ রিপোর্টার নাইম ইসলামের তথ্যচিত্রে Nesaruddin Ahmed, news desk, Z S television.